আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডান গার্মেন্টস অর্থাৎ ক্লাসিক ফ্যাশনে পুরুষ মহিলা কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আমার এই ভিডিওতে পদের সংখ্যা, কতজন লোক নেওয়া হবে, অর্থাৎ পুরুষ মহিলা, বেতন কত হবে, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের অনলাইনের পদ্ধতিটি, চাকরির শর্তাবলীগুলো এবং কি কি কাগজপত্র লাগবে এবং সাক্ষাতের সময় যে সমস্ত জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে এবং আবেদনের লিঙ্কটি এবং আবেদন কত তারিখের মধ্যে করতে হবে, এ নিয়ে বিস্তারিত আমার ভিডিওতে থাকছে। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং যাতে করে পুরোপুরি তথ্যগুলো পেয়ে যান। এবং আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সরকারি বেসরকারি নিত্য নতুন চাকরির খবর আপনারা সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাকশন সুপারভাইজার নেওয়া হবে পুরুষ এবং মহিলা 20 জন নেওয়া হবে। আপনার বেতন হয়ে যাবে 350 জর্ডানি দিনার। এখানে আপনার অভিজ্ঞতা লাগবে 5 বছর। কোয়ালিটি সুপারভাইজার নেওয়া হবে পুরুষ 20 জন, এখানে 350 জর্ডানি দিনার এবং অভিজ্ঞতা 5 বছর, অর্থাৎ 350 যেই জর্ডানি দিনার তা ওটি সহ হয়ে যাবে আপনার বেতন 70,000 প্লাস। প্রোডাকশন এক্সিকিউটিভ পুরুষ নেওয়া হবে 10 জন, এখানে 650 নেওয়া হচ্ছে জর্ডানি দিনার। এখানে আপনার বেতন ওটি সহ হয়ে যাবে 1,50,000-এর মতো। অর্থাৎ এখানে যাদের 600 মার্কিন এখানে জর্ডানি দিনার রয়েছে, সেখানে আপনার কোয়ালিটি এক্সিকিউটিভ এখানে যে বেতন 600, এখানে অভিজ্ঞতা 5 বছর, 10 জন নেওয়া হবে। অর্থাৎ এখানে আপনার বেতন হয়ে যাবে ওটি সহ 1,20,000 প্লাস। ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং পুরুষ নেওয়া হবে 10 জন, এখানে 800 আপনার বেতন হয়ে যাবে 800 জর্ডানি দিনার, সেটা বাংলাদেশি টাকায় হয়ে যাবে আপনার 1,60,000-এর মতো। বাস্তব অভিজ্ঞতা এখানেও 5 বছর লাগবে। মেকানিক্যাল এক্সিকিউটিভের জন্য 5 জন নেওয়া হবে, এখানে 600 জর্ডানি দিনার, 5 বছর অভিজ্ঞতা লাগবে। টেকনিক্যাল এক্সিকিউটিভ নেওয়া হবে 10 জন, এখানে 650 জর্ডানি দিনার, 5 বছর অভিজ্ঞতা লাগবে। ট্রেড ইউনিয়ন এক্সিকিউটিভ রিপ্রেজেন্টেটিভ সেটা নেওয়া হবে মহিলা, মনে রাখবেন ট্রেড ইউনিয়ন রিপ্রেজেন্টেটিভ এখানে মহিলা শুধুমাত্র নেওয়া হবে 3 জন, এখানে 800 থেকে 1000, অর্থাৎ এটা হয়ে যাবে আপনার প্রায় অ্যারাউন্ড 2 লাখের মতো আপনার ওটি সহ হয়ে যাবে এবং সংশ্লিষ্ট কাজে 5 বছর অভিজ্ঞতা হতে হবে। সবগুলো প্রার্থীর জন্যই আপনাকে অবশ্যই অনলাইনে 100 টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট বা যে কোনো কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং অনলাইনের পদ্ধতিটি ফলো করলেই আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চাকরির শর্তাবলীগুলো আমি বলে দিচ্ছি। 3 বছরের নবায়নযোগ্য একটা চাকরি চুক্তির হচ্ছে 3 বছর। এখানে দৈনিক 10 ঘন্টা আপনাকে কাজ করতে হবে, সপ্তাহে 6 দিন। এখন এখানে আপনার ওটি রয়ে গেছে ইনফিনিটিভ। এখানে নিয়োগকর্তা আপনাকে থাকা খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করবে। বিমান ভাড়া, চাকরি 3 বছর শেষে যখন আপনি বাংলাদেশে আসবেন সেটা অবশ্যই ক্লাসিক ফ্যাশন বহন করবে। জর্ডানে কোনো ফৌজদারি মামলা যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে এবং আপনাকে অবশ্যই জর্ডান শ্রম আইন অনুযায়ী যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো মেনটেন করতে হবে। boesl এর সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচগুলো আমি বলে দিচ্ছি। এখানে সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিসেস চার্জের 15% ভ্যাট, boesl এর রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা, স্মার্ট কার্ড, ওয়েজ আর্নার্স ফি বাবদ সমুদ্র খরচ ক্লাসিক ফ্যাশন বহন করবে। শুধুমাত্র আপনাকে ফিঙ্গার ফি এবং মেডিকেল ফি যদি আপনি নির্বাচিত হন তাহলে আপনাকে বহন করতে হবে, তা জর্ডান যাওয়ার পরে আপনাকে এই টাকাটা ফেরত দেওয়া হবে। সুতরাং আপনার সম্পূর্ণ বিনা খরচে এখানে জর্ডান যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, সাক্ষাতের সময় অবশ্যই 4 কপি পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের এক ছবি আনতে হবে। মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 1 কপি রঙিন সেট এবং সাইজ সেট সাদা কালো ফটোকপি আনতে হবে। ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন আনতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদ অবশ্যই আনতে হবে। যদি থাকে আপনার বায়োডাটা ইংরেজিতে অবশ্যই আনতে হবে। আগ্রহী প্রার্থী যদি আপনি হয়ে থাকেন তাহলে আমি লিঙ্কটি বলে দিচ্ছি, b/brms.boesl.gov.bd/। এই লিঙ্কে আবেদন করে ক্লিক করে আপনি আবেদন প্রক্রিয়াটি ধাপে ধাপে সম্পূর্ণ করলে আপনি এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন এবং ইন্টারভিউর তারিখ এবং সময় SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে। বন্ধুরা অবশ্যই 4 অক্টোবর বিকাল 4টার মধ্যে এই আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দিব, তাতে করে আপনারা অতি সহজে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা মনে রাখবেন, boesl এর কোনো এজেন্ট সাব এজেন্ট নেই, সুতরাং কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। boesl সরকারি মাধ্যমে একটি সহজে বিদেশ যাওয়ার একটি সুবর্ণ সুযোগ করে দিচ্ছে। বন্ধুরা চাকরি সম্পর্কিত কোনো তথ্য যদি আপনাদের আরো জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেবো।